This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
মালবাজারের দিকে নজর রাখবো এবার, তার কারণ বারবার BLRO আক্রান্ত হওয়ার ঘটনা। করণদিঘি, জলপাইগুড়ি আর তারপর এবার মালবাজার। মালবাজারে BLRO অফিস কার্যত যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। ভাইয়ে ভাইয়ে জমির বিবাদ, আর সেখান থেকে এই গোটা পরিস্থিতি। BLRO অফিসে একেবারে এলোপাথারি চলে কিল, চড়, লাথি, ঘুষি, হাতাহাতিতে রক্ত ঝরে মালবাজার BLRO অফিসে। অরূপ বসাক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, ঠিক কি কারণে এই ঘটনা?
দেখো, এই যে দুই ভাই, তাদের একটা জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল এবং শেষ পর্যন্ত সেই জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মালবাজার যে BLRO অফিস, সেই অফিসে। কারণ দুই ভাইকে কিন্তু ডাকা হয়েছিল তাদের জমির যে মাপঝোক সেইগুলো জানার জন্য, কিন্তু হঠাৎই বৈঠক করার সাথে সাথেই কিন্তু দুই ভাইয়ের মধ্যে উত্তেজনা ছড়ায় এবং দুই ভাই তার পরিবারের সদস্যদের নিয়ে কিন্তু BLRO অফিসে উপস্থিত হয়েছিল। কিন্তু হঠাৎ তারা কিন্তু আক্রমণাত্মক হয়ে ওঠে এবং একে অপরের উপর মারধর শুরু করে এবং রক্তাক্ত শুরু হয়ে যায়। এরপরে কিন্তু যে যারা যারা এসেছিলেন এবং দুই পরিবার, তারা কিন্তু BLRO অফিস রীতিমতো তাণ্ডব চালায়, বেশ কিছু ফার্নিচার তারা ভাঙচুর করে এবং শেষ পর্যন্ত কিন্তু পুলিশ ঘটনাস্থলে গিয়ে একজনকে আটক করে এবং দুজন পরিবারের নামে কিন্তু অভিযোগ জমা পড়েছে এবং BLRO পক্ষ থেকেও কিন্তু অভিযোগ জানানো হয়েছে। এইভাবে বারে বারে কেন BLRO উপরে আক্রমণ হবে এবং সরকারি দপ্তরে কেন এইভাবে ভাঙচুর চলবে, সেই নিয়ে কিন্তু এই এলাকায় উত্তেজনা রয়েছে এবং পুলিশ কিন্তু তার নিয়মিত কাজ করছে এবং যারা অপরাধী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে বলে পুলিশ জানিয়েছে।
অরূপ, ধন্যবাদ। মালবাজার BLRO অফিসের সেই মুহূর্তের সেই সময়ের ছবি আপনারা দেখছেন। একেবারে রণক্ষেত্র হয়ে ওঠে মালবাজারের BLRO অফিস। দুই ভাইয়ের মধ্যে জমি বিবাদ, আর সেই জমি সংক্রান্ত সমস্যা নিয়েই BLRO অফিসে তাদেরকে ডাকা হয়েছিল, জমি মাপজোক করা হতো। যদিও তার আগেই দুপক্ষের মধ্যে ব্যাপক বচসা এবং তারপর রীতিমতো হাতাহাতি, কিল, চড়, ঘুষি, এলোপাথারি একে অপরের উপর হামলা, রীতিমতো রক্তারক্তি কাণ্ড। মালবাজারে এই ঘটনা, এর আগে আমরা দেখেছি BLRO আক্রান্ত হওয়ার ঘটনা করণদিঘি জলপাইগুড়িতে।
তো এদিকে আমারও কাটতেছে, আমারও ছোট ভাইরও কাটতেছে।
হুম হুম।
হ্যাঁ, এরকম করতে করতে আজকে ধরেন যে 1.5-2 বছর মারপিট, বারবার মিথ্যা কথা বলতেছে।
তো মারপিট কি নিয়ে হলো? তাহলে কি আপনার অভিযোগটা কি BLRO দিকে?
এই এখানে BLRO থেকে তো সব হচ্ছে, মনে হয় ঘুষ টুস খায় পয়সা দিয়ে হচ্ছে।
আমাদের জমির নাম ওর নামে কেটে নিয়েছে সব। আজকে আমি লাভার থেকে আসলাম, আমার বাবা বলতেছে এই ব্যাপার, তারপর ঠিক আছে আসি। আচ্ছা দেখতে যে ওর ছেলে, বড় ছেলে, ছোট ছেলে সবাই মিলে আমার বাবাকে মারতেছে।
কারা মারছিল?
ওই জিয়াউল ইসলাম, হাবিব, অসীম, সেলিম আর মসিরুদ্দিন আহমেদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.